মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে।
বিরাট আদি বারোয়ারির পুজো মণ্ডপ কিন্তু খুলে দেওয়া হলো জনসাধারণের জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা কিন্তু আসছে পুজো মণ্ডপ দেখার জন্য। আর আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো কাতারের সেই মুন টাওয়ারটি কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু একদম দেখতে পাচ্ছেন বেশ কিন্তু অসাধারণ লাগছে, একদম অরিজিনাল যেন কাতারের মুন টাওয়ার। তাই আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, একটু জুম করে জাস্ট দেখাই। দেখুন ভিতরটা জাস্ট দেখুন কি লেভেলে লাগছে দেখতে, অসাধারণ। আর এই দিকটা দেখুন জাস্ট অসাধারণ লাগছে এই মুহূর্তে দেখতে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো আকাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
ভালোবাসার আলিঙ্গনে বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মা এ প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। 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 মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি
আসলার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি কাতারের যে ভিতরের লুকটা জাস্ট অসাধারণ। প্রথম লুক আপনাদের কাছে দেখাচ্ছি, জনসাধারণের জন্য কিন্তু খুলে দেওয়া হয়েছে এই মণ্ডপ। আর আজ থেকে কিন্তু প্রচুর দর্শনার্থীরা কিন্তু এই মণ্ডপে ভিড় করছে, আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন। আর বেশ পিছনটা দেখুন অসাধারণ লাগছে, সেম সোনার গোল্ডেন কালার, পুরো যেন সোনা দিয়ে কিন্তু গড়ে তুলেছে যেন মণ্ডপটা, বেশ অসাধারণ লাগছে দেখতে। ইতিমধ্যে বেশ আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
হো ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে।
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
হয়ে গেল, দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা কিন্তু এই মুহূর্তে মণ্ডপে প্রবেশ করছে ধীরে ধীরে। তো সেই ভিডিও আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছি। আর দেখুন, এটা হচ্ছে ঢোকার যে প্রথম যেই লুকটা আপনারা জাস্ট দেখতে পাবেন, অসাধারণ লাগছে। দেখুন কাঁচের কিছু কাজ, সেখানে লাইট এবং ঝাড়বাতিগুলো বেশ অসাধারণ লাগছে। আর এদিকে কিছু আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কৃষ্ণ বা বিভিন্ন রকমের কিছু ডিজাইন আমরা কিন্তু এই যে পাশে দেখতে পাচ্ছি, এরকমভাবে কিন্তু ফুটে উঠেছে, যেটা ফার্স্ট লুক আপনারা দেখতে পাবেন। বেশ অনেকটা কিন্তু লংয়ে কিন্তু এটা তৈরি হয়েছে, সম্পূর্ণ দেখতে পাবেন। বেশ কিন্তু ঢোকার প্রবেশটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে। তো আমরা একদম ভিতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, ভিতরের লুকটা জাস্ট দেখাই। এটা কিন্তু অসাধারণ লাগছে বেশ দেখতে। দেখুন এই যে ভিতরটা দেখুন, বাহ, যেন একদম সোনা দিয়ে মোড়া কিন্তু তৈরি ভিতরটা, বেশ অসাধারণ লাগছে এই মুহূর্তে। দেখুন এখানটা একটা ঝাড়বাতির মতো বেশ লাইট দিয়ে কিন্তু বেশ জায়গাটা কিন্তু অসাধারণ লাগছে দেখতে। আর সামনে
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ।